একদিন আমরা সবাই মিলে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল, আর আমার সঙ্গে ছিল আমার 10 মাসের ছোট্ট ছেলে বাবু। অনেকদিন পর এত মানুষকে একসাথে দেখে, তাদের সঙ্গে কথা বলে, হাসি আনন্দের সময় কিভাবে কেটে যাচ্ছিল বুঝতেই পারছিলাম না। পরের দিন সকালে কনের বাড়ির লোকজন এলো বউ বরণ করতে। সবাই সুন্দর সাজসজ্জা করে প্রস্তুত। সেই সময় আমি ভাবলাম, একটু গিয়ে বাবুকে দেখে আসি। ঘরে ঢুকে দেখি বাবু খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। আমি আলতো করে তার পা দুটো কম্বল দিয়ে ঢেকে দিলাম এবং আবার বাইরে চলে এলাম। বাইরে তখন ডিজের গান, নাচ, আতশবাজির শব্দে চারদিক সরগরম। সবাই নাচছে, হাসছে, পুরো পরিবেশটাই প্রাণবন্ত হয়ে উঠেছে। অনেকক্ষণ পরে বউবরণ শেষ হলে আমরা ঘরে ফিরে এলাম। আমি ভাবলাম, দেখি বাবু এবার কি করছে। কিন্তু ঘরে ঢুকেই দেখি যেখানে ওকে রেখে গিয়েছিলাম সেখানে ও নেই। চারদিকে তাকিয়ে দেখি বিছানা খালি। আমার বুকের ভেতরটা যেন ধক করে উঠল। ভয়ে তড়িঘড়ি করে বাইরে দৌড়ে এসে তার দিদাকে বললাম, বাবুকে পাচ্ছি না, ও ঘরে নেই। এই কথা শুনে সবাই ছুটে এলো। কেউ পুকুরের দিকে যাচ্ছে, কেউ রাস্তার দিকে, আর আমি ভেতরে ভেতরে ভেঙে পড়ছি। মনে হচ্ছিল, কোথায় গেল আমার সন্তান? স্টেশনের দিকে গেল, পুকুরে পড়ে গেল নাকি? এদিকে কিছু আত্মীয় স্বজন ফিসফিস করে কথা বলতে লাগল, মা হয়ে বাচ্চাকে কেউ একা ফেলে রাখে, আর এখন বাইরে বসে কাঁদছে। ওদের কথাগুলো আমার বুক আরও ভেঙে দিচ্ছিল। আমি শুধু ঈশ্বরকে প্রার্থনা করছিলাম, ভগবান, আমার ছেলেটাকে ঠিকঠাক ফিরিয়ে দাও দয়া করে। এক ঘন্টার মতো খোঁজার পরেও বাবুকে পাওয়া যাচ্ছিল না। তখন কেউ বলল, কাছের পুকুরে জাল ফেলে দেখতে হবে। এটা শুনে আমার শরীর ঠান্ডা হয়ে গেল। যে অনুভূতি তখন আমার হচ্ছিল তা শুধু একজন মা বা একজন খালা বা পিসি বুঝতে পারে। ঠিক তখনই একজন বাঁশ দিয়ে কাছের ঝোপঝাড়গুলো নাড়তে শুরু করল। পাতার শব্দ হচ্ছিল। সবাই তাকিয়ে আছে। হঠাৎ মাইকের জোরালো শব্দে বাবু চমকে উঠে জেগে বসল। ঝোপের মাঝখানে হাঁটু গেড়ে বসে আছে। কিন্তু আশ্চর্য, সে একটুও কাঁদেনি। আমরা ছুটে গিয়ে ওকে কোলে তুলে নিলাম। বুকের ভেতরে জমে থাকা দুশ্চিন্তা হুহু করে বেরিয়ে এলো। ওর বাবাও তখন ভয়ে অবশ হয়ে গিয়েছিল। সবাই বাড়ি ফিরে শান্ত হলাম। তখনই বুঝলাম, কখনোই কোনো অবস্থাতেই ছোট বাচ্চাকে একা ছেড়ে রাখা উচিত নয়। এই ভুল কোনো মা যেন না করে।